আমাদের সোনার বাংলার মানুষ যারা, বিএনপি এখনও ক্ষমতায় আসে নাই, তারেক জিয়া এখনও পর্যন্ত সরকার হয় নাই, অথচ তারেক জিয়াকে শেখ হাসিনার মতো পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। মারহাবা। আসসালামু আলাইকুম। কালকের মতো আবারও কিছু ভয়েস নিয়ে চলে আসছি। মানে আমার পছন্দ অপছন্দ দল কোনটা সেটা তো আমি জানিয়েছি আপনাদেরকে কালকের ভয়েসে এবং বিগত অনেক আগেও বলেছি। যাই হোক, আমরা তেমন কোনো মূল্যবান ব্যক্তি নই যে আমাদের কথা কারো মনে থাকবে বা কেউ শোনার মতো আছে। আমি চট্টগ্রাম থেকে বলতেছি। বিগত সতেরো বছরে যে সরকার ছিল তার কার্যকলাপের জন্য তাকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো তাকে কিন্তু সতেরো বছর রাজত্ব করার পরে তা সে যেহেতু টিকতে পারে নাই, হ্যাঁ, তো এখন অনেকেই হচ্ছে এই যে কি বলবো, মরহুম সোহাগ ভাইয়ের ঘটনা নিয়ে তারেক রহমানকে দায়ী করা হচ্ছে। আচ্ছা, তারেক রহমান কি বাংলাদেশে আছে? তারেক রহমান কি কখনো দেশের সরকার ছিল বা আছে? কি বলেন আপনারা? তার বাবা সরকার ছিল, তার মা সরকার ছিল, আর এখন প্রায় মানুষ চাচ্ছে যে তারেক রহমানকে। আমরা কিন্তু তারেক রহমানের এখনো কোনো কাজ, এখনো সে কীরকম দেশ চালাবে একজন সরকার হিসেবে তার কোনো কিছু আমরা জানি না। তবে ওনার কথাবার্তা আমাদের কাছে অনেকের কাছে ভালো লাগতেছে, কারণ উনি সবসময় যুক্তিময় কথা বলতেছে, মানুষের বিরুদ্ধে যায় এমন কোনো কথা এখন ওনার মুখে আমরা শুনিনি। তো তার মা দেশ চালাইছে, তার বাবা দেশ চালাইছে, সে এখনো দেশ চালায় নাই, দেশের দায়িত্ব এখনো সে নেয় নাই। তাকে তো বিগত সরকারের আমলে অনেক নির্যাতন সইতে হয়েছে, তার মা তো সইছে সইছে, তাকেও। তারেক রহমানকে কিন্তু তার বাবা রাজনীতি করার কারণে অকালে তার বাবাকে হারাতে হয়েছে, শুধু বিএনপির কারণে। অকালে তার একটা ভাইকে হারাতে হয়েছে, শুধু বিএনপি সরকার ছিল জিয়াউর রহমান এবং খালেদা জিয়া। জিয়াউর রহমানও অকালে পৃথিবী থেকে চলে গেল এবং জিয়াউর রহমানের ছেলেও অকালে পৃথিবী থেকে চলে গেল। এখন আছে শুধু তারেক জিয়া। হয়তো তাকেও আপনারা পৃথিবীতে রাখতে চান না, এটাই হয়তো বা আপনাদের মন্তব্য। অনেকে তো সারা বছর হারানোর বেদনা প্রকাশ করে গেছে, কিন্তু এই মানুষগুলো হারানোর বেদনা প্রকাশ করবে তো দূরের কথা, আরও ভবিষ্যতে হারাবার ভয়ে ভয়ে আছে। হায় আল্লাহ। তো যেই মানুষটা এখনো দেশের কোনো দায়িত্বই নাই নাই সেই মানুষটাকে কেন বারবার টেনে আনতেছে আমি কিছু বুঝতেছি না। সেই মানুষের সাথে বিএনপির সম্পর্ক আছে ঠিকই, কিন্তু সে তো বিএনপির সরকার নয়, আর বিএনপির সরকার তো এখন ক্ষমতায় নাই, তাহলে বিএনপির সরকার কি করবে? বিগত সতেরো বছরে বিএনপির সরকার যে পরিমাণ নির্যাতিত হয়েছে, মার খেয়েছে, মানে কি বলবো, সবাই তো এটা চোখে দেখেছেন। তাহলে আপনারা জেনে শুনে বারবার কিছু হইলেই শুধু বিএনপির গায়ে কেন কালি লাগাচ্ছেন আমি বুঝতেছি না। হ্যাঁ, বিএনপির গায়ে কালি লাগিয়ে কি সব সমাধান হয়? এখন দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস, মানে বর্তমানে সরকারের দায়িত্বে আছেন, তাহলে পাশাপাশি আছেন সেনাবাহিনী, পাশাপাশি আছেন পুলিশ, এরাই কিছু করতেছে না। এরা ক্ষমতা হাতে থাকা সত্ত্বে এরা কোনো সুষ্ঠু বিচার করতেছে না। আর তারেক রহমান লন্ডনে আছে, সে লন্ডন থেকে বুঝি আপনাদের এই সমস্যার সমাধান করবে? হ্যাঁ, আর তাকে সুযোগ দিয়ে দেখেন সে সমাধান করতে পারে কিনা। তাকে তো এখনো কেউ সুযোগই দেন নাই, অথচ তার আগাম সব কিছুই আপনারা বলে দিতে পারতেছেন। হায় আল্লাহ, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। কিছু না জেনে না শুনে মানুষের শোনা কথা উপর ভিত্তি করে অনেক কিছু বিশ্লেষণ করার নামই হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের ভাই বোনের কাছে একটাই দাবি থাকবে, আপনারা এটা বলেই প্রতিবাদ করুন যে মরহুম সোহাগের সঠিক তদন্ত হোক, সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচারটা হোক। এবং তারেক রহমান কিন্তু একবারও বলে নাই যে অপরাধী যদি ওনার বিএনপির হয় তাহলে কোনো বিচার করা যাবে না। এই কথা কিন্তু তারেক রহমান একবারও বলে নাই। কারণ তাহলে তারেক রহমানের একটাই কথা, অপরাধী যেই দলের হোক না কেন সুষ্ঠু বিচার হোক সুষ্ঠু তদন্তের মাধ্যমে। তাহলে আমরা অহেতুক অহেতুক এই মানুষটাকে বারবার দোষী করার কোনো মানেই হয় না। যে মানুষটা কিন্তু কোনো সরকারি নয় এখনো, সে কিন্তু যদি জনগণের নির্বাচনে, জনগণ যদি তাকে সুযোগ দিয়ে নির্বাচনের মাধ্যমে জয়যুক্ত করে সরকার হিসাবে আগামীতে পান, তাহলে উনি যদি কোনো ভুল ত্রুটি করে, তখন উনি যদি কোনো ভুল বিচার করে বা কোনো সঠিক বিচার না করে, তখন তার দিকে যদি আমরা আঙ্গুলটা তাক করি তাহলে সেটা সঠিক হবে। আমরা আন্দাজে একটা মানুষ মামলায় মামলায় যার জীবনটা জর্জরিত ছিল, সে মানুষটাকে বারবার দোষী করতেছে। তো সতেরো বছর পর্যন্ত আঘাত সইতেছে, নির্যাতন সইতেছে। এখন সরকার না থাকা অবস্থায়ও, হ্যাঁ, তত্ত্বাবধান সরকার থাকা অবস্থায়ও কিন্তু সে কিন্তু আপনাদের কথার নির্যাতিত হচ্ছে। তাহলে মানুষটা যাবে কোথায়? হ্যাঁ, যার মা বাবার কথাই কত সুন্দর ছিল। আমরা কিন্তু বিগত সরকারের ছেলের কথাও শুনেছি এবং জিয়াউর রহমান, খালেদা জিয়ার ছেলের কথাও শুনেছি। তাদের আদর্শ অনুযায়ী কিন্তু তারেক রহমান কথা বলে। আপনারা একটু মিলিয়ে দেখিয়েন আমার কথাগুলো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।